I pray my Fajr. আমি ফজরের নামাজ পড়ি। আমি ফজরের নামাজ পড়ি। I pray my Fajr. I am begging your forgiveness. আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি। আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি। I am begging your forgiveness. What is your opinion? আপনার কি অভিমত? আপনার কি অভিমত? What is your opinion? Come on time. সময় মতো এসো। সময় মতো এসো। Come on time. I take an exercise. আমি ব্যায়াম করি। আমি ব্যায়াম করি। I take an exercise. Where will we meet? আমরা কোথায় দেখা করব? আমরা কোথায় দেখা করব? Where will we meet? I wear my dresses. আমি আমার কাপড় পরি। আমি আমার কাপড় পরি। I wear my dresses. Talk to you later. পরে কথা হবে। পরে কথা হবে। Talk to you later. Can you forgive me? আপনি আমাকে ক্ষমা করতে পারেন? আপনি আমাকে ক্ষমা করতে পারেন? Can you forgive me? Don't touch anyone. কাউকে স্পর্শ করবে না। কাউকে স্পর্শ করবে না। Don't touch anyone. Still I miss you. এখনও তোমাকে মিস করি। এখনও তোমাকে মিস করি। Still I miss you. She brought water. সে পানি এনেছিল। সে পানি এনেছিল। She brought water. Take that down. এটা নিচে নামিয়ে রাখো। এটা নিচে নামিয়ে রাখো। Take that down. I call my manager. আমি আমার ম্যানেজারকে ডাকি। আমি আমার ম্যানেজারকে ডাকি। I call my manager. I speak with staff. আমি কর্মীদের সাথে কথা বলি। আমি কর্মীদের সাথে কথা বলি। I speak with staff. I restart my work. আমি পুনরায় আমার কাজ শুরু করি। আমি পুনরায় আমার কাজ শুরু করি। I restart my work. Don't depend on anyone. কারো উপর নির্ভর করো না। কারো উপর নির্ভর করো না। Don't depend on anyone. I reach to office. আমি অফিসে গিয়ে পৌঁছাই। আমি অফিসে গিয়ে পৌঁছাই। I reach to office.
I look after work. আমি কাজ দেখাশোনা করি। আমি কাজ দেখাশোনা করি। I look after work. Apply your mind. তোমার মাথা কাজে লাগাও। তোমার মাথা কাজে লাগাও। Apply your mind. Sorry, it's my fault. দুঃখিত, এটা আমার দোষ। দুঃখিত, এটা আমার দোষ। Sorry, it's my fault. I hold a meeting. আমি মিটিং করি। আমি মিটিং করি। I hold a meeting. Tell me what you want. আমাকে বলো তোমার কি লাগবে। আমাকে বলো তোমার কি লাগবে। Tell me what you want. I also believe you. আমিও তোমাকে বিশ্বাস করি। আমিও তোমাকে বিশ্বাস করি। I also believe you. You don't see me. তুমি আমাকে দেখতে পাচ্ছ না। তুমি আমাকে দেখতে পাচ্ছ না। You don't see me. I gossip with family. আমি পরিবারের সাথে গল্প করি। আমি পরিবারের সাথে গল্প করি। I gossip with family. Give me another chance. আমাকে আরেকটা সুযোগ দিন। আমাকে আরেকটা সুযোগ দিন। Give me another chance. I have forgotten your name. আমি তোমার নাম ভুলে গেছি। আমি তোমার নাম ভুলে গেছি। I have forgotten your name. What a big devil. কত বড় শয়তান। কত বড় শয়তান। What a big devil. What should I do now? আমার এখন কি করা উচিত? আমার এখন কি করা উচিত? What should I do now? Have you gone mad? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? Have you gone mad? You are the most beloved to me. তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। You are the most beloved to me. Where do you stay? তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? Where do you stay? Now is not the time to play. এখন খেলাধুলা করার সময় নয়। এখন খেলাধুলা করার সময় নয়। Now is not the time to play. I am not feeling very good. আমি খুব ভালো বোধ করছি না। আমি খুব ভালো বোধ করছি না। I am not feeling very good. I don't have time right now. আমার এখন সময় নেই। আমার এখন সময় নেই। I don't have time right now. Where is your attention? তোমার মনোযোগ কোথায়? তোমার মনোযোগ কোথায়? Where is your attention?